إن الحمد لله والصلاة والسلام على رسول الله وبعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا آمنوا كما آمن الناس. প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের জরুরিয়্যাতুদ্দীন এর দ্বিতীয় দার্স। আজকের আলোচনা বিষয় দ্বীনের অনুসন্ধান এক পাঠ পর্ব এক। আল্লাহর পরিচয় বা মারিফাতুল্লাহ বিষয়ক জ্ঞান সর্বশ্রেষ্ঠ ও সর্বমহৎ জ্ঞানগুলোর মধ্যে অন্তর্ভুক্ত। বরং মানুষের প্রকৃত পরিপূর্ণতা ও সফলতা এই ইলাহি জ্ঞান অর্জন ছাড়া সম্ভব নয়। কারণ মানুষের আসল পরিপূর্ণতা ও উন্নতি অর্জন হয় আল্লাহর সান্নিধ্যে পৌঁছার মাধ্যমে। আর এটা তো স্পষ্টই যে আল্লাহর পরিচয় ছাড়া তার নৈকট্য লাভ করা সম্ভব নয়। সুতরাং এখন এখান থেকেই উঠে আসে এই প্রশ্ন, দ্বীনের অনুসন্ধান কেন জরুরি? আর আল্লাহর পরিচয় জানা যে আবশ্যক তা প্রমাণ করার জন্য কিছু যুক্তিও পেশ করা হয়েছে, যার মাধ্যমে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমরা গুরুত্বপূর্ণগুলো আমরা নিচে উল্লেখ করব ইনশাআল্লাহ, পরে উল্লেখ করব। প্রথম প্রমাণ, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আছেন এবং দ্বীনের অনুসন্ধান জরুরি, এটার প্রথম প্রমাণ কি? ফিতরতের অন্তর্নিহিত প্রবৃত্তি। আমাদের ফিতরত আমাদেরকে প্রতিনিয়ত কি করে? একজন স্রষ্টার দিকে কি করে? ধাবিত করে। অনেকেই প্রশ্ন করতে পারেন, মানুষ কেন আল্লাহর অস্তিত্ব অনুসন্ধান করে? কিন্তু যদি আমরা উপলব্ধি করি আল্লাহতে ঈমান আনার ফলে মানুষের জীবনে কতটা ইতিবাচক প্রভাব ফেলে, তার চরিত্র ও আচরণ কতটা সুন্দর হয়, আর আল্লাহতে অবিশ্বাসীদের জীবনে তার কত বড় বিপরীত প্রভাব দেখা যায়, তাহলে এই প্রশ্ন আর অবশিষ্ট থাকে না। তদুপরি মানুষের স্বভাবজাত প্রবৃত্তিগুলো দ্বীনের অনুসন্ধানে তাকে স্বতঃস্ফূর্তভাবে উদ্বুদ্ধ করে। এই প্রবৃত্তিগুলো নানারূপে প্রকাশ পায়। তার মধ্যে অন্যতম হলো প্রথম প্রেরণা। কিভাবে প্রকাশ পায় তার আমরা কয়েকটা প্রেরণা নামে শিরোনাম দিয়েছি, জানার আগ্রহ বা কৌতূহল। প্রথম প্রেরণা জানার আগ্রহ বা কৌতূহল। মানুষের মনে স্বভাবগতভাবেই এমন একটি গভীর আকাঙ্ক্ষা কাজ করে, যার মাধ্যমে সে বাস্তবতা জানতে চায়, সত্য খুঁজে পেতে চায়। এই প্রবৃত্তিকে বলা হয় জানার কৌতূহল। এই কৌতূহল মানুষকে চিন্তা করতে শেখায়, প্রশ্ন তুলতে বাধ্য করে, সত্য কোথায়, সত্যিকারের দিন কোনটি, এমন বহু প্রশ্ন মানুষের অন্তরে জাগে। এই জগৎ ছাড়াও কি কোনো অদৃশ্য জগৎ বা গায়েব আছে?
যদি থাকে তাহলে কি এই অদৃশ্য জগতের সঙ্গে আমাদের দেখার মতো জগতের কোনো সম্পর্ক আছে? এই দুনিয়ার সৃষ্টিকর্তা কি কোনো অদৃশ্য সত্তা? মানুষ কি শুধুই এই জড়দেহ? মানুষের জীবন কি এই পার্থিব জীবনেই সীমাবদ্ধ, নাকি মৃত্যুর পর আরেকটি অনন্ত জীবন অপেক্ষা করছে? আর যদি পরকাল বলে কিছু থাকে, তাহলে কি এই দুনিয়ার কাজকর্ম তার উপর প্রভাব ফেলে? এই দুনিয়ার কোনো কোন কোন কাজ আমাদের পরকালের ভাগ্য নির্ধারণে ভূমিকা রাখে? আর সেই পরিপূর্ণ জীবন ব্যবস্থা কি যা মানুষকে দুনিয়া ও আখিরাতে সফলতা দিতে পারে? এই জীবন ব্যবস্থার প্রকৃতি কি? এইসব প্রশ্নের উত্তর জানার প্রবল তৃষ্ণাই হলো সেই প্রাথমিক প্রেরণা যা মানুষকে সত্য দ্বীনের অনুসন্ধানে আগ্রহী করে তোলে। দ্বিতীয় প্রেরণা, উপকার লাভ ও ক্ষতি থেকে রক্ষা পাওয়ার প্রবৃত্তি। আরেকটি শক্তিশালী প্রেরণা হলো মানুষের নিজের উপকার কামনা এবং ক্ষতির আশঙ্কা থেকে নিরাপত্তা লাভের প্রবৃত্তি। মানুষ সব সময় এমন জ্ঞান খুঁজে যা তাকে উপকার থেকে উপকার এনে দেয় এবং ক্ষতির হাত থেকে রক্ষা করে। আর যদি দ্বীনি জ্ঞান এমন কিছু হয় যা মানুষকে প্রকৃত কল্যাণ দিতে পারে, তার দুঃখ কষ্ট কমিয়ে দিতে পারে, জীবনের বিপদ থেকে বাঁচাতে পারে, তাহলে তো দ্বীনের সেই পথই হবে যা মানুষের স্বভাব স্বভাবই খুঁজবে। তাহলে তো দ্বীনের সেই পথই হবে যা মানুষ স্বভাব স্বভাবতই খুঁজবে। অতএব এই উপকার ও নিরাপত্তা লাভের প্রবৃত্তিও মানুষকে সত্য দ্বীনের অনুসন্ধানে অনুপ্রাণিত করে। এই প্রেক্ষিতে দ্বীনের অনুসন্ধান কতটা গুরুত্বপূর্ণ তা আমাদের স্পষ্টভাবে বোঝা দরকার, যদিও তা ইঙ্গিত দেয় যদিও তা ইঙ্গিত আকারেও হয়, কারণ মানুষের জীবনের প্রকৃত সফলতা ও আখিরাতের পরিণতি মূলত নির্ভর করে এই দ্বীনের উপর। অন্য যে কোনো বিষয়ে জ্ঞানার্জন যতই গুরুত্বপূর্ণ হোক না কেন, দ্বীনের বিষয়বস্তু নিয়ে গবেষণার মতো তা কখনো জীবন মূল্য জীবন মূল্যপূর্ণ হতে পারে না। একজন ব্যক্তি যদি জানে ইতিহাসের ধারাবাহিকতায় এমন বহু মানুষ ছিলেন যারা দাবি করেছেন যে তারা এই সৃষ্টি জগতের মালিক, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী, মানুষকে সত্য সত্যের পথ দেখাতে এবং দুনিয়া ও আখিরাতের সফলতা অর্জনে সাহায্য করতেই তাদের আগমন। আর এই নবীরা তাদের বার্তা পৌঁছাতে সর্বোচ্চ চেষ্টা করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, নিপীড়ন সহ্য করেছেন, এমনকি জীবন উৎসর্গ করেছেন। তাহলে এই জ্ঞান ও তথ্য যে কাউকে স্বভাবতই নাড়া দেবে। আর আর যখন সে জানবে যে তাদের এই দাওয়ার মাধ্যমে মধ্যে রয়েছে এমন এক সুসংবাদ যা চিরস্থায়ী শান্তি ও পরকালীন সফলতার প্রতিশ্রুতি দেয় এবং একই সাথে সতর্কতা দেয়, চিরস্থায়ী শান্তি ও সুখের আশঙ্কা দেয় আশঙ্কা থেকে, তখন তার হৃদয় দ্বীনের সত্যতা যাচাই করার প্রতি অনিবার্যভাবে আকৃষ্ট হবে। তখন সে নিজেকে প্রশ্ন করবে, এদের দাবি কি যৌক্তিক? এদের কাছে কি যথেষ্ট প্রমাণ আছে? কারণ যদি এই দাবিগুলো সত্য হয়, তাহলে ঈমান আনা মানে হচ্ছে অসীম কল্যাণের আশা করা, আর অবহেলা করা মানে হচ্ছে অনন্ত ক্ষতির দিকে ঝুঁকে যাওয়া। এ বাস্তবতা বিবেচনায় দ্বীনের ব্যাপারে উদাসীনতা এবং অনুসন্ধানে অনাগ্রহ একেবারে অযৌক্তিক ও আত্মঘাতী। এ কারণে আল্লাহ তাআলা কোরআনে কারিমে এ ধরনের গাফিল ও উদাসীন ব্যক্তিদের চতুষ্পদ চতুষ্পদ প্রাণীর চেয়েও অধিক বিপদগামী বলে আখ্যায়িত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আরাফের একশো উনআশি নম্বর আয়াতে বলেন, উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। তারা হলো চতুষ্পদ জন্তুর মতো, বরং তারা তাদের চেয়েও নিকৃষ্ট, তারা হলো গাফিল। আরেক স্থানে বলেন, ইন্না শাররাদ দাওয়াবি ইনদাল্লাহি সুম্মুল বুকমুল আল্লাযীনা লা ইয়াকিলুন। সূরা আনফাল একশো বাইশ নম্বর আয়াতে, নিশ্চয় আল্লাহ আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট জীব হলো সেই বধির ও বোবা যারা বোঝে না। একটি সংশয় তার জবাব। অনেকেই বলতে পারে যে বিষয়ে গবেষণা করা হয় সেটা তখনই গুরুত্বপূর্ণ হয় যখন সেই বিষয়ের ফলাফল পাওয়ার সম্ভাবনা শক্তিশালী হয়, আর যেহেতু দ্বীনের ব্যাপারে চূড়ান্ত সত্যে পৌঁছানোর সম্ভাবনা খুবই কম তাদের মতে, অর্থাৎ যারা প্রশ্ন করে তাদের মতে, তাই এই বিষয়ে মাথা ঘামানোর তেমন দরকার নেই। তার চেয়ে বরং এমন বিষয়ের পেছনে সময় ব্যয় করাই ভালো যেগুলোতে পরীক্ষা নির্ভর যেগুলোতে পরীক্ষা নির্ভর ও নিশ্চিত ফলাফল পাওয়া যায়, যেমন বিজ্ঞান চর্চা। তবে এই সংশয়ের জবাব দুই ভাবে দেওয়া যায়। এক, প্রথমত এই ধারণা তো এই ধারণা ধারণাই ভুল যে দ্বীনের বিষয়ে চূড়ান্ত সত্য পাওয়া যায় না, বরং সত্য এই যে দ্বীনের বিষয়ে চূড়ান্ত প্রমাণ ও পরিপূর্ণ পথ নির্দেশনা পাওয়া সম্ভব। অনেক সময় বিজ্ঞানের এমন গবেষণা চলে যেখানে ফলাফল অনিশ্চিত, বছরের পর বছর কেটে যায়, তারপরও বিজ্ঞানীরা চেষ্টা থামান না। তাহলে দ্বীনের মতো গুরুতর বিষয়ে কেন আমরা হাল ছেড়ে দিব? দ্বিতীয়ত, অনুসন্ধানের প্রেরণা কেবল সম্ভাবনার মাত্রার উপর নির্ভর করে না, বরং যে জিনিসটি সম্ভাবনার আওতায় হয়ে রয়েছে তার গুরুত্ব অনেক বেশি প্রভাব ফেলে। যেমন আপনি যদি আশি পার্সেন্ট নিশ্চিত হন আপনি সামান্য কিছু টাকা হারিয়েছেন, তাহলে আপনি সেটা নিয়ে চিন্তাই করবেন না। কিন্তু আপনি যদি আপনি যদি সামান্যতম আপনি যদি বিশ পার্সেন্ট নিশ্চিত হন যে আপনি অনেক বড় অঙ্কের টাকা হারিয়েছেন, তখন আপনি অনেক বেশি আতঙ্কিত এবং খোঁজাখুঁজি শুরু করবেন। এখানেই মূল কথা। দ্বীনের ক্ষেত্রে আমরা যদি জানি এটা আমাদের চিরন্তন পরিণতির প্রশ্ন, জান্নাত বা জাহান্নামের ব্যাপার, তাহলে এই বিষয়ে যদি দশ পার্সেন্ট সম্ভাবনাও থাকে সেটাই যথেষ্ট হওয়া উচিত আমাদের গবেষণায় ঝাঁপিয়ে পড়ার জন্য। এটা শুধু যৌক্তিক নয়, বরং বুদ্ধিমত্তার চরম নির্দেশ। আরো এক বাস্তব যুক্তি, অনন্ত লাভের সম্ভাবনা। দ্বীনের অনুসন্ধানে যে উপকার লাভ যে উপকার বা লাভ রয়েছে তা এতটাই বড় এবং সীমাহীন যা মানুষকে অনুসন্ধানে এগিয়ে যেতে যথেষ্ট উদ্বুদ্ধ করে, বরং এমন লাভ অন্য কোনো বৈজ্ঞানিক বিষয়ের চেয়েও অনেক বেশি, অনেক বেশি গুণ মূল্যবান। এখন ধরুন কেউ যদি মনে করে দিনের সত্যতা পাওয়ার সম্ভাবনা খুব কম, তবু এর সম্ভাব্য লাভ এত বেশি যে এটুকু সম্ভাবনাই যথেষ্ট হওয়া উচিত তাকে তৎপর করে তুলতে। আর যদি এই সম্ভাবনা শক্তিশালী হয় তাহলে দ্বীনের অনুসন্ধানে উদাসীনতা চরম অবিবেচনা ও আত্মঘাতী সিদ্ধান্ত ছাড়া কিছুই নয়। তৃতীয় প্রেরণা, মানুষের অন্তরে স্বাভাবিক ধর্মীয় অনুভূতি। মানুষের অন্তরে এমন একটি অনুভূতি জন্মগতভাবেই থাকে যেটা তাকে আল্লাহর প্রতি আকৃষ্ট করে, ইবাদতের দিকে ধাবিত করে। মনোবিজ্ঞান ও ইতিহাসের বহু গবেষণা এই বাস্তবতা স্বীকার করেছে। ধর্ম বিশ্বাস একটি প্রাকৃতিক অনুভূতি। এই অনুভূতিকে বলা হয়েছে মানব আত্মার চতুর্থ ধারণ, যেটা জানার কৌতূহল, সততার অনুভব এবং সৌন্দর্যের অনুভব এর পাশাপাশি বিদ্যমান। আর এজন্যই দেখা যায় ইতিহাসের প্রতিটি যুগ, প্রতিটি জাতি কোনো না কোনো ভাবে ইলাহ বা উপাস্য ধারণা পোষণ করেছে। এটি প্রমাণ করে এই অনুভূতি মানুষের সাথে জন্মায় এবং সে কারণে ঈমান ও ইবাদতের দিকে মানুষের সহজাত বোধ থাকে। তবে এটাও ঠিক, এই স্বভাবজাত অনুভূতি সবসময় সক্রিয় থাকে না। যদি কেউ বিকৃত সমাজে বড় হয়, অবহেলা ভুলভাবে লালিত পালিত হয়, তাহলে তার এই অনুভূতি ঘুমিয়ে যেতে পারে কিংবা ভুল দিকে মোড় নিতে পারে। তবুও সত্য দিনের প্রতি আগ্রহ অন্বেষণের এই প্রবৃত্তি মানুষের হৃদয়ে গভীরে গেঁথে থাকে। চতুর্থ প্রেরণা, নিয়ামতের প্রতিদান দেওয়ার অনুভব। এই প্রেরণাটি মানুষের মস্তিষ্ক ও ফিতরাত উভয়েরই দাবি। আমরা চোখে চোখ খুলেই দেখি জীবনে এত কিছু পেয়েছি, তার বেশিরভাগই আমাদের তৈরি নয়, বরং আমাদের কেউ দান কেউ তা দান করেছে। জীবন, শরীর, আলো, বাতাস, খাবার, শান্তি, বৃদ্ধি, বুদ্ধি, এসব কিছু অন্য কেউ আমাদের দিয়েছেন এবং আমরা প্রতিনিয়ত এই উপকারের ছায়াতলে আশ্রয় নিয়েছি, বেঁচে আছি। এই অনুভব থেকেই মানুষ প্রশ্ন করে, যিনি আমাকে এত কিছু দিয়েছেন তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা কি আমাদের কর্তব্য নয়? অন্যদিকে থেকে চিন্তা করলে দেখা যায় মানবীয় স্বভাবগত বিবেক এটাও বলে যে যে অনুগ্রহ করে তাকে কৃতজ্ঞতা জানানো আবশ্যক। কোরআনও প্রশ্ন করে, হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, উপকারের প্রতিদান উপকার ছাড়া আর কি হতে পারে? সূরাতুর রহমান। আর প্রকৃত কৃতজ্ঞতা তখনই বাস্তবায়িত হয় যখন আমরা আসল দাতা আল্লাহকে চিনি। আর এই চেনা বা পরিচয় তখনই সম্ভব যখন আমরা তার অনুসন্ধান করি এবং তার অস্তিত্ব সম্পর্কে প্রমাণ খুঁজি ও চিন্তা করি। আজকের আলোচনা এ পর্যন্তই। আগামী দিনে আবার অন্য কোনো আলোচনা নিয়ে আমাদের সাথে আমাদের সামনে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।